সেই দিন কিন্তু কাঁচা মাছের ভর্তা বানিয়ে মাছটা কিন্তু সিদ্ধ করে বানিয়েছিলাম। আর এইভাবে হয়তো অনেকে ভর্তা করে খেতেও জানে না, তো ভর্তাটা কিন্তু ভীষণ মজার হবে। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে নতুন গ্রামীণ আরেকটি ভিডিও নিয়ে। এই তো আজকে বানাবো টাকি মাছ দিয়ে লাউয়ের খোসা দিয়ে ভর্তা। এই ভর্তাটাকে কখনো আপনারা খেয়েছেন? এইভাবে কিন্তু ভর্তা করে খেলে লাউয়ের খোসা আর কখনো ফেলতে চাইবেন না। লাউয়ের খোসাগুলোকে এখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর অল্প একটু পানি দিয়ে মাটির কড়াইতে সিদ্ধ করে নিব। আর এই যে দেখুন, এখানে মুন্সিগঞ্জের রাঁধুনি চলে আসছে রান্না করার জন্য। তো রান্না করতে গেলে আমার মেয়েটা কিন্তু অনেকটাই ডিস্টার্ব করে। যাই হোক, এখানে লাউয়ের খোসাগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধ করার সময় কিন্তু অল্প পানি দিবেন, লাউয়ের খোসা থেকে কিন্তু পানি উঠে আসবে। আর সামান্য একটু লবণ দিয়ে দিবেন, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যখন লাউয়ের খোসাটা আর কি সিদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে কিছু পেঁয়াজ আর রসুনের কোয়া দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম টাকি মাছটা। এটা ছিল আর কি শোল টাকি মাছ, মানে শোল মাছ আর কি ছোটোটা যেটা। আর টাকি মাছ দিয়ে করলেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এইভাবে কিন্তু যে কোনো একটু মাছ দিয়ে দিলে সাথে ভর্তাটা কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর এখানে ঝালের জন্য আমি শুকনো মরিচ দিয়ে দিলাম। পানি শুকিয়ে গেলে আমার বিশ্ববিখ্যাত অয়েল পট্টি দিয়ে আমি অয়েল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপর আবার একটু হালকা করে ভেজে নিব। আপনারা কিন্তু চাইলে প্রথমেই এটা তেলের মধ্যে ভেজে নিতে পারেন, তবে আমি কিন্তু সিদ্ধ করে নিলাম। আর এইভাবে কিন্তু লাউয়ের খোসা ভর্তা খেলে লাউয়ের খোসাটা ফেলতে চাইবেন না, লাউয়ের খোসা কিন্তু ভীষণ মজা লাগে। আর এই পর্যায়ে দিয়ে দিব আমি কিছু ধনেপাতা। শীত মানে তো ধনেপাতা, ধনেপাতা দিলে কিন্তু ভর্তার টেস্ট অনেকটাই বেড়ে যায়। তারপর আবার হালকা করে নাড়াচাড়া করে নামিয়ে নিব। ভর্তা বানিয়ে খেয়েছিলাম কিছুদিন আগে, কিন্তু আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারতেছি না, অনেকটাই ব্যস্ত। যাই হোক, এখানে ভাজা ভাজা করা হয়ে গেছে। তারপর আমি এখন শিলপাটা নিয়ে নিয়েছি বাটাবাটি করার জন্য। আর মাটির চুলায় মাটির কড়াইতে রান্না করলে অন্যরকম একটা ফ্লেভার আসে, তরকারি বা ভর্তা যাই বলেন না কেন, যাই আর কি রান্না করি অন্যরকম একটা ঘ্রাণ আসে। যাই হোক, এখন বাটাবাটি করার পালা, শিলপাটার সাথে যুদ্ধ করতেছি। তো এখন সবকিছু সুন্দর করে মিহি করে বেটে নিব। আমার একবার বাটা হয়ে গেলে কিন্তু আমি আরেকবার বেটে নিব, মানে দুইবার বাটা দিব, তাহলে কিন্তু একদম মিহি হয়ে যাবে। আমার কিন্তু একবার বেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি আরেকবার বেটে নিব। আর আপনারা কিন্তু কি ভয়েস দিতেছি কেন?
বাইশ দিবা না। না।
বাচ্চা কাচ্চা থাকলে যা হয়, ভয়েস দিতে গেলেও ডিস্টার্ব করে। যাই হোক, এখানে এই যে আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। আর আপনারা কিন্তু ভালোভাবে মাছের কাঁটাটাকে সুন্দর করে মাছের কাঁটাগুলোকে বেছে নিয়ে তারপর কিন্তু শিলপাটায় বাটবেন। যাই হোক, এই যে দেখুন ভর্তা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়ার পালা। তো অনেক কষ্ট করে ভর্তা বানানোর পর শিলপাটা যখন ভাত খাই তখনই কিন্তু একদম কষ্টগুলো সব চলে যায়, আর কষ্ট কষ্টই মনে হয় না। আর এরকম ভাবে কে কে পছন্দ করেন শিলপাটায় ভাত খেতে কমেন্ট করে জানাবেন। এখানে ভর্তার সাথে নিয়ে নিয়েছি ফুলকপির পাকোড়া, তো সেটাও কিন্তু খুবই মজা হয়েছিল। সকাল সকাল কিন্তু এরকম গরম গরম ভাতের সাথে শীতের দিন এরকম ভর্তা হলে আর কিছুই লাগে না। তো আমি কিন্তু শিলপাটায় ভাত খেতে বসে গিয়েছি আর অনেকটাই মজা লাগতেছিল। আর ভয়েস দিতে এসে এখন কিন্তু আমার আবার খাইতে মন চাইতেছে, সেই দিনের কথা মনে পড়ে যাচ্ছিল।
আসলে ভর্তা পাগল হলে যা হয়, ভর্তা ভাত কিন্তু আমার অনেকটাই পছন্দ। আর আমরা মুন্সিগঞ্জের মানুষ কিন্তু বেশিরভাগই সকাল সকাল এরকম ভর্তা ভাত বা ভাকা ভাত খেয়ে থাকি। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে রুটি পরোটার থেকে।
যাই হোক, খেতে খেতে আপনাদের কাছ থেকে কিন্তু এখানে আজকে বিদায় নিয়ে নিব। তো আমার এই ভর্তা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা এই পর্যন্ত
আমার সাথেই ছিলেন, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওতে লাইক দিতে ভুলে গেলে লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।